ভালো আছেন সবাই? ইনশাআল্লাহ আমরা ভালো আছি এবং ভালো থাকবো আগামী দিন। তো আমি আপনাদের মাঝে হঠাৎ করে আমি উপস্থিত হয়েছি, তো আপনারা আগামী দিনের জন্য তৈরি হন। আপনাদের সেই প্রিয় প্রতীক ধানের শীষ মার্কাকে বিজয় করতে হবে। সকল ভেদাভেদ ভুলে একসাথে সেই মার্কা ধানের শীষকে জয়ী করার জন্য আজ থেকে আপনারা পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে যেন আপনারা সবাই মিলেমিশে গণজোয়ার তৈরি করবেন। আমি জানি সাগরদাঁড়ির মাটি বিএনপির ঘাঁটি। ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের সেই প্রিয় প্রতীক ধানের শীষ মার্কাকে জয়ী করবেন
ইনশাআল্লাহ।
দয়া করে কোনো কিছু ছোট মনে না করে, কাউকে ছোট না মনে করে সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে আপনারা সামনে রেখে কাজ করবেন। আমি এই আহ্বান রাখি। যেহেতু এখন আজান দিবে, মাগরিবের আজান অত্যাসন্ন, আমরা সবাই নামাজে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্পর্ক আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, নামাজ কি টাইম আর একটু বেড়ে যাচ্ছে?
উঠবে না কেন? হ্যাঁ।